নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ভোট প্রশিক্ষণের শিডিউল নিয়েও প্রশ্ন তুলেছেন শিক্ষকদের একাংশ। তাদের অভিযোগ, নির্বাচনের এখনও দু মাস বাকি থাকা সত্ত্বেও এপ্রিলের গোড়ায় প্রশিক্ষণের দিন ঠিক করা হলো না কেন? ছুটি, পরীক্ষা নাকি ভোটের প্রশিক্ষণ? দোলাচলে বহু শিক্ষক। কারণ ভোট প্রশিক্ষণের জন্য যে দিন ধার্য করা হয়েছে তা নিয়ে অস্বস্তিতে পড়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিক্ষকরা। ভোট প্রশিক্ষণের শিডিউল নিয়েই প্রশ্ন তুলেছেন শিক্ষকদের একাংশ। তাদের অভিযোগ, নির্বাচনের এখনও দু মাস বাকি থাকা সত্ত্বেও এপ্রিলের গোড়ায় প্রশিক্ষণের দিন ঠিক করা হলো না কেন? এপ্রিল স্কুলে পরীক্ষা রয়েছে, তাছাড়া ছুটির দিনেও ভোট প্রশিক্ষণের দিন ফেলা হয়েছে। এই সব নিয়ে ক্ষুব্ধ শিক্ষকদের একাংশ। এই ক্ষোভ শুধু দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নয়, আরও বেশ কয়েকটি জেলায় প্রশিক্ষণের দিন হিসাবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহটিকেই ধার্য করা হয়েছে। ফলে সেখানকার শিক্ষকরাও এই সমস্যার অভিযোগ তুলেছেন। এ নিয়ে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক অনিমেষ হালদার বলেন, মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশিকা অনুযায়ী এপ্রিল মাসের প্রথম সপ্তাহে স্কুলের প্রথম পার্বিক মূল্যায়ন করতে হবে, কিন্তু এই সময় রাজ্যের অধিকাংশ জায়গায় ভোট কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার ভোট দু মাসেরও বেশি সময় বাকি, সেখানেও একই সময় প্রশিক্ষণ ফেলা হয়েছে। ভোট কর্মীদের মধ্যে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ শিক্ষক ও শিক্ষাকর্মী। এমনিতেই স্কুলগুলিতে বহু শিক্ষক পদ শূন্য। এই পরিস্থিতিতে ট্রেনিং করানো হলে পরীক্ষার সমস্যা হবে। আমরা অবিলম্বে এই ট্রেনিং শিডিউলের পরিবর্তন চাইছি। প্রশিক্ষণের দিনক্ষণ বদলের দাবি জানিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সদস্যরা সরব হয়েছেন। তবে জেলা প্রশাসন জানাচ্ছে, কমিশনের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে। এক প্রশাসনিক আধিকারিক জানিয়েছেন, নির্বাচন কমিশনের অনুমতি নিয়েই দিনক্ষণ ঠিক করা হয়েছে, সবটাই জানেন কমিশন। শিক্ষকদের একাংশ বলেছেন, অনেকের আগে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে, এখনও ভোটের অনেক সময় বাকি, সেক্ষেত্রে পরীক্ষা এবং ছুটির দিনগুলির বিষয় মাথায় রাখা প্রয়োজন রয়েছে বলে মনে করছি। রাজ্যে এবার সাত দফায় লোকসভা নির্বাচন হবে। উনিশে এপ্রিল শুরু নির্বাচন। প্রথম দফায় কেন্দ্র কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে নির্বাচন। শেষ দফা পয়লা জুন। শেষ দফায় কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, যাদবপুর, বারাসাত, বসিরহাট, দমদমে ভোট হবে।